বোটানিক্যাল গার্ডেন যা কিনা বৈজ্ঞানিক ও শিক্ষামূলক কাজে ব্যবহার করা দুর্লভ বিদেশি এবং প্রয়োজনীয় গাছগাছালি বৈশিষ্ট্য একটি বাগান। বাংলাদেশের বেশ কিছু বোটানিক্যাল গার্ডেন রয়েছে, তবে ঢাকার মিরপুরের জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থিত মিরপুর বোটানিক্যাল গার্ডেন সাধারণ মানুষের কাছে সবচেয়ে বেশি পরিচিত। তো আজকে আমার এই প্রতিবেদনে মিরপুর বোটানিক্যাল গার্ডেন তথা মিরপুর জাতীয় উদ্যান সম্পর্কে অজানা ইতিহাস এবং এই উদ্যানের মধ্যে কি কি গাছ আছে এবং কিভাবে আসবেন সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বাংলাদেশের বোটানিক্যাল গার্ডেন প্রায় 208 একর জায়গার উপর প্রতিষ্ঠিত মিরপুর জাতীয় উদ্ভিদ উদ্যান প্রতিষ্ঠা করা হয় 1961 সালে। এই বোটানিক্যাল গার্ডেনটি বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি উদ্ভিদ উদ্যান। বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় 15 লক্ষের মতো দর্শনার্থী প্রকৃতির সাথে সময় কাটাতে, নতুন করে অজানা গাছের সাথে পরিচিত হতে মিরপুর বোটানিক্যাল গার্ডেনে এসে থাকেন। মিরপুর বোটানিক্যাল গার্ডেন বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ভিদ উদ্যান হলেও এদেশের সর্বপ্রথম উদ্ভিদ উদ্যান ছিল জামালপুরের ঈশ্বরগঞ্জ গুপ্ত প্রতিষ্ঠিত চৈতন্য নার্সারি। 1994 সালের দিকে প্রতিষ্ঠিত এই উদ্ভিদ উদ্যান প্রায় 15 একর জায়গা জুড়ে বিস্তৃত ছিল। তবে 1930 সালের দিকে ঈশ্বরচন্দ্র গুপ্তের মৃত্যুর পর অর্থাভাব ও সংরক্ষণের অভাবে সেই উদ্যানটি বিনষ্ট হয়ে যায়। এছাড়া 1909 সালের দিকে পুরান ঢাকার নারিন্দায় প্রতিষ্ঠিত হয় বলদা গার্ডেন। আকারে ছোট হলেও বলদা গার্ডেনের উদ্ভিদকুলের সৌন্দর্য এবং অর্ধ শতাধিক দেশ থেকে সংগ্রহ করা দুর্লভ ও নানান ধরনের গাছপালা বৃহৎ সংগ্রহ হিসেবে দর্শনার্থীদের কাছে বেশ পরিচিত। মিরপুর জাতীয় উদ্যানে দেশি বিদেশি 1900 প্রজাতির প্রায় 70,000 গাছগাছালি রয়েছে। এর মধ্যে প্রায় 300 প্রজাতির গোলাপ গাছ, 42 প্রজাতির ক্যাকটাস গাছ, 400টি বিরুৎ প্রজাতি গাছ, 21টি প্রজাতির অর্কিড গাছ ইত্যাদি রয়েছে। এছাড়া জাতীয় উদ্ভিদ উদ্যানে আপনি বাঁশপাতা, চন্দন, রাজা আশোক, ক্যামেলিয়া, অ্যামাজন লিলি, রামবুটান, আগর, তমাল, ভদ্রপত্র, উদল, ক্যাকটাস, অর্কিড অন্যতম। এছাড়া রয়েছে নানান প্রজাতির বাঁশ বাগান, গজারি বন, পাম বাগান, মেডিসিনাল বাগান, ফল বাগান, ধাঁধা ঘেজ, বট বৃক্ষ প্রভৃতি সহ আরও অনেক কিছু। বোটানিক্যাল গার্ডেন খোলার সময়সূচি মার্চ থেকে নভেম্বর প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 4টা 30 পর্যন্ত। জাতীয় উদ্ভিদ উদ্যানের টিকিট মূল্য বর্তমান প্রবেশ ফি 10 টাকা, ছোটদের প্রবেশ ফি 5 টাকা। তবে কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের জন্য উদ্ভিদ উদ্যানের প্রবেশ মূল্য মাত্র 5 টাকা।
মিরপুর জাতীয় উদ্ভিদ তথা বোটানিক্যাল গার্ডেনের ভিতরের কিছু ভিডিও দেখুন।
সামনে কত দূর আছে?
অনেক দূর ভাই।
এই সবই বন।
হ্যাঁ,
না, আর যাওয়ার দরকার নাই, অনেক পা ব্যথা হয়ে গেছে।
এই এলাকা শুধু খালি বন, এই এলাকা শুধু খালি বন।
হ্যাঁ, মানে এই পার্ক কতবার, পার্ক কত দূর আছে এই পার্ক?
হুম, না, আর তো অনেক দূর মাথা।
এবার কি এই পর্যন্তই শেষ? আর কয় কিলো?
এই কয় কিলো হবে? 7 কিলো।
ওরে আল্লাহ, এটা অনেক উঁচা। এটা কি পার্ক?
এই দিক দিয়ে ওই দিক দিয়ে হয়েছে নাকি?
আচ্ছা হ্যাঁ জানি। এটা কি গোলাপ বাগান না? তাতে এত উঁচা নিচু কেন? এই কি পাহাড়ের মতো নাকি এই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কেন দেখছি। এটা তো আমার ছবির শুটিং হয়েছিল, বুঝলেন না?
ছবির এখন হয় না?
শুটিং হয়েছিল আগে। না, এখন না।
হ্যাঁ,
কি জানি।
বন্ধ করে দেয় সরকার। আপনার বাড়ি কোথায়?
দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
কোথায়? দিনাজপুর। ওরে বাবা রে বাবা।
তুমি তো যেদিন সমস্যা থাকবে আগে আগে বলবা। আর শোনো, আসবো তো তুমি।
হ্যাঁ যান। আর তো খালি গাছই, আর কিছু তো দেখে নেই।
হ্যাঁ, এই শুধু গাছ আছে।
তো গাছ,
এখানে মেয়ে ছেলেগুলো এখন কত
হ্যাঁ, এগুলো তো আর সবাই তো এটা দেখা পাক। আমার টার্গেট হলো ভিডিও করা, বুঝতে পারছেন? কারণ আমার চ্যানেল আছে তো।
আঙ্কেল, এখানে কোনো প্রাণী নাই?
না এখানে না, ওইটাই যাও।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হুম, নাম শুনছেন?
হ্যাঁ, তাই কুষ্টিয়া তো কেন শুনলাম এলাকাটা না, হ্যাঁ মনে করবো
নাম শুনছেন কখনো? হ্যাঁ
দিনাজপুর ডিস্ট্রিক্ট কত কুষ্টিয়া
তাই। ওরে বাবা, এই হলো ঢাকায় কতদিন?
ঢাকায়।
হুম
ঢাকা বাড়িতে আমরা বহুদিন থেকে আছি। হ্যাঁ, থাকলে হবে আমাদের মাসে মাসে পেয়ে যাবো, এক মাস তো 2 মাস তো।
হুম, আমি।
তো এই ছিল মিরপুর জাতীয় উদ্ভিদ উদ্যান সম্পর্কে অজানা ইতিহাস এবং এর কিছু অজানা ভিডিও সহ আরও তথ্যবহুল কিছু ঘটনা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।